ঈদ উপলক্ষে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবত সৌদি আরবের ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতেছি। ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতে গিয়ে আপনাদের অনেক প্রশ্ন আমাদের কাছে করে থাকেন। আজ আমরা তিনটা প্রশ্নের উত্তর জানবো। প্রথমত হলো আপনার বর্তমানে যে ভিসাটা দিচ্ছে এই ভিসার মেয়াদ কত দিনের এবং এই ভিসার মেয়াদ কি পরবর্তীতে বাড়ানো যাবে কিনা এবং এই ভিসাটা নেওয়ার জন্য আপনার ডকুমেন্ট কি কি প্রয়োজন পড়বে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। প্রথমত হলো এই ভিসাটা যেটা এখন দিচ্ছে, আপনারা জানেন হজের কারণে কিন্তু ভিসাটা এক মাসের জন্য ভিসাটা দিয়ে থাকে। তো এই ভিসাটা যখন আপনি বাংলাদেশ থেকে ইস্যু করা হবে এবং এই ভিসাটা এক মাস দিবে এবং এক মাসের ভিতরেই আপনাকে সৌদিতে ঢুকতে হবে, ঠিক আছে। যখন আপনি সৌদিতে ঢুকবেন তখন কিন্তু আপনি যখন এক মাসের ভিসা নিয়ে সৌদিতে যাওয়ার পর এই ভিসার মেয়াদ বাড়িয়ে আপনি কিন্তু এপ্রিলের দশ তারিখ পর্যন্ত রাখতে পারবেন। আপনারা জানেন বড় হজের কারণে কিন্তু সৌদি থেকে ওমরা যাত্রী যেমন আছে, তারপরে ফ্যামিলি ভিসায় যে যাত্রীগুলো আছে তাদের কিন্তু সবাইকে সৌদি থেকে দশই এপ্রিলের মাঝেই সৌদি সরকার বের হয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারছেন, যদি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে ফ্যামিলি ভিসায় নিয়ে থাকেন বা উমরা ভিসায় নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ফ্যামিলিকে দশই এপ্রিলের আগে সৌদি থেকে বাংলাদেশে ব্যাগ পাঠাতে হবে। এবং যখন বাংলাদেশে ব্যাগ পাঠাবে এরপরে যখন বড় হজ শেষ হয়ে যাবে আবার নতুন করে ভিসা কিন্তু আবার চালু হবে। এখন যারা ফ্যামিলি নেবেন তাদের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন? আসলে আপনারা জানেন অনেকেই আছেন যারা এই যে ঈদ উপলক্ষে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিতে চাচ্ছেন। তো যেহেতু ঈদ উপলক্ষে সৌদি আরবে নিতে যাচ্ছেন তাই আপনারা চাইলে এখনই ভিসা প্রসেসিং করিয়ে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে যেতে পারেন এবং এপ্রিলের দশ তারিখের আগেই বাংলাদেশে ব্যাক করে দিলেই হবে। তো এই ফ্যামিলি ভিসাটা নেওয়ার জন্য আপনার ওয়াইফের ক্ষেত্রে আপনাদের কাবিন নামার প্রয়োজন পড়বে, পাসপোর্টের কপি প্রয়োজন পড়বে এবং আপনার ওয়াইফের এনআইডি কার্ড, আর বাচ্চা থাকলে বাচ্চার জন্ম নিবন্ধনের প্রয়োজন পড়বে এবং মা বাবাকে যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে মা বাবার পাসপোর্ট এবং এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে। এই ডকুমেন্টগুলো হলেই কিন্তু আপনার ফ্যামিলিকে আপনি সৌদি আরবে নিতে পারবেন। আপনি তারপরে সৌদি আরব থেকে ভিসাটা তুলে দিলে বাংলাদেশে সর্বোচ্চ একদিনের মধ্যেই ভিসাটা বের হয়ে যায়। তো আপনি ফিঙ্গার দিবেন, এরপরের দিনেই দেখবেন ভিসাটা হয়ে যাচ্ছে। কারণ এখন যেহেতু শর্ট সময়ে ভিসা দিচ্ছে, যেহেতু অনেক তাড়াতাড়ি ভিসা দেওয়ার ওরা চেষ্টা করে থাকে। তো আপনার এই ডকুমেন্টগুলো হলেই আর আপনার থেকে আপনার পাসপোর্টের কপি, আপনার আকামার কপি আর যে ভিসাটা আপনি সৌদি আরব থেকে যে ইনভাইটেশনটা তুলবেন এই ইনভাইটেশনটা, এই তিনটা ডকুমেন্ট আপনার কাছ থেকে দিতে হবে। আর বাংলাদেশে আপনার ওয়াইফের পাসপোর্ট, এনআইডি কার্ড এবং কাবিন নাম্বার প্রয়োজন পড়বে। যেদিন ফিঙ্গার দিতে আসবে সেদিন ছবি নিয়ে আসতে হবে, পাসপোর্ট অরিজিনালটা নিয়ে আসতে হবে এবং অরিজিনাল এনআইডি কার্ডটা নিতে হবে। আর এই ডকুমেন্টগুলো দিয়েই কিন্তু আপনার ফাইলটা রেডি করতে হবে। ফাইলটা আপনারা যেভাবে রেডি করবেন তা হলো প্রথমে আপনার কাবিন নামাটাকে আরবিতে ট্রান্সলেশন করবেন, নোটারি মিনিস্ট্রি এবং আইন মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে আনলেই কিন্তু আপনার ফাইলটা, ডকুমেন্টটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং তারপরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ফিঙ্গার দিলেই আপনার ভিসাটা হয়ে যাবে। জাস্ট ইজিভাবেই আপনি এই কাজগুলো করতে পারবেন। আর এই কাজগুলো যদি আপনারা নিজেরা না করতে পারেন তাহলে কিন্তু আমাদের সাহায্য নিতে পারেন। আমরা এই কাজগুলো বাংলাদেশ থেকে করে দিয়ে থাকি, যেহেতু আমাদের এম্বাসির পাশে আমাদের অফিস এবং আমাদের লোক থেকে ফিঙ্গার দেওয়াই দিবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য আমি মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার সাথে আপনারা কথা বলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে ইমুতে নক দিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।